আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, গুণগত পরিবর্তনের জন্য সংস্কার ও নির্বাচন উভয়ই প্রয়োজন। এরপর জানিয়ে দিব, চীনে যাচ্ছেন পররাষ্ট্র উপদেষ্টা। এদিকে ডিএমপির ঊর্ধ্বতন ৭ কর্মকর্তাকে বদলি। এরপর জানিয়ে দিব, ২ কার্যদিবসের মধ্যে ডাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি। আরও জানিয়ে দিব, দেশের ইতিহাসে সর্বোচ্চ রেমিটেন্সের রেকর্ড। সর্বশেষ জানিয়ে দিব, আনিসুল হকের ১৪৬ কোটি টাকার অবৈধ সম্পদ দুদকের মামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গুণগত পরিবর্তনের জন্য সংস্কার ও নির্বাচন উভয়ই প্রয়োজন। রাষ্ট্র, রাজনীতি ও রাজনৈতিক দলের গুণগত পরিবর্তনের জন্য সংস্কার এবং নির্বাচন উভয়ই প্রয়োজন বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার ১ জানুয়ারি বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, কোন কোন মহল থেকে সংস্কার নাকি নির্বাচন, এ ধরনের জিজ্ঞাসাকে বিএনপি তথা দেশপ্রেমিক সব রাজনৈতিক দল স্রেফ অসৎ উদ্দেশ্যে তর্ক বলে মনে করে। বরং বিএনপি মনে করে রাষ্ট্র, রাজনীতি এবং রাজনৈতিক দলের গুণগত পরিবর্তনের জন্য সংস্কার ও নির্বাচন উভয়ই প্রয়োজন। বিদ্যমান ব্যবস্থাকে সময়োপযোগী করতে সংস্কার একটি অনিবার্য ধারাবাহিক প্রক্রিয়া। একইভাবে গণতান্ত্রিক ব্যবস্থাকে টেকসই ও পাকিস্তানি গ্রুপ দিতে নির্বাচন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কার্যকর পন্থা। তারেক রহমান বলেন, নির্বাচনের মাধ্যমে জনগণ ভোটাধিকার প্রয়োগ করার যে সুযোগ পায় সেটি রাষ্ট্র জনগণের রাজনৈতিক ক্ষমতা নিশ্চিত করে। তিনি বলেন, বিএনপি মনে করে রাষ্ট্রে জনগণের রাজনীতি ও অর্থনীতির ক্ষমতার নিশ্চিত না গেলে গণতন্ত্র, মানবাধিকার কিংবা পুঁথিগত সংস্কার শেষ পর্যন্ত কোনো কিছুই টেকসই হয় না। অন্তর্বর্তীকালীন সরকার বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় সংস্কারের কার্যক্রম হাতে নিয়েছে। সংস্কার কার্যক্রম অবশ্যই প্রয়োজন। এই কারণে অন্তর্বর্তীকালীন সরকার হয়তো তাদের দৃষ্টিতে অনেক বড় বড় সংস্কার হাতে নিয়েছে। তবে এসব সংস্কার কর্মসূচির আড়ালে জনগণের নিত্যদিনের দুর্দশা বাড়তে থাকলে জনগণ হয়তো সরকারের সংস্কার নিয়ে মুখ খুলতে বাধ্য হবে। ইতোমধ্যে জনগণের মনে প্রশ্ন উঠেছে, পলাতক স্বৈরাচারের আমলে সৃষ্ট বাজার সিন্ডিকেট ভেঙে জনগণের ক্রয় ক্ষমতার ভেতরে আনতে সরকার কি কি পদক্ষেপ নিয়েছে? ফ্যাসিস্ট আমলের দায়ের করা লাখ লাখ মামলায় এখনও কেন মানুষকে আদালতের বারান্দায় ছোটাছুটি করতে হচ্ছে?
চীনে যাচ্ছেন পররাষ্ট্র উপদেষ্টা। জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে চীন সফরে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এটি তার প্রথম দ্বিপক্ষীয় সফর হবে। বুধবার 1 জানুয়ারি পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর আমন্ত্রণে এ সফরে যাবেন পররাষ্ট্র উপদেষ্টা। তৌহিদ হোসেন বলেন, আমি চীনে যাচ্ছি, আমাকে নিমন্ত্রণ করেছে। আমাদের যেসব ইস্যু আছে সেগুলো নিয়ে আলাপ আলোচনা করব। কি ইস্যু আছে আমি সেগুলো এখন বলবো না। তিনি বলেন, পররাষ্ট্র সচিব একটি আন্তঃমন্ত্রণালয় বৈঠকের আহ্বান করেছে, সেখানে আমরা আলোচনা করব কি কি অর্জন হওয়ার মতো বিষয় রয়েছে আর কি কি বিষয়ে তাদের কাছ থেকে সমাধান পেতে পারি। এদিকে বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক ব্রিফিংয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত ফেরত না পাঠালেও দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক নষ্ট হবে না। শেখ হাসিনাকে দেশে ফেরানোর চেষ্টা এবং ভারতের সঙ্গে স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক একসঙ্গে চলতে থাকবে, এতে কোনো সমস্যা সৃষ্টি হবে না। এ সময় তিনি বলেন, রোহিঙ্গাদের নিজ দেশে ফেরাতে একটি নিরাপদ পরিবেশ প্রয়োজন, তা না হলে তারা ফিরতে চাইবে না। নতুন বছরে কূটনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলার চেষ্টা করা হবে। এ সময় আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ করা নিয়ে প্রশ্ন করলে এর কোনো জবাব দিতে চাননি পররাষ্ট্র উপদেষ্টা। ডিএমপির ঊর্ধ্বতন ৭ কর্মকর্তাকে বদলি। ঢাকা মেট্রোপলিটন পুলিশের সহকারী পুলিশ কমিশনার পদমর্যাদার ৭ কর্মকর্তাকে বদলি করা হয়েছে। মঙ্গলবার ৩১শে ডিসেম্বর ডিএমপি কমিশনার মোহাম্মদ সাজ্জাদ আলীর সই করা এক অফিস আদেশে তাদের বদলি করা হয়। বুধবার ১ জানুয়ারি ডিএমপির মিডিয়া বিভাগ থেকে এ তথ্য জানা গেছে। বদলির আদেশ পাওয়া কর্মকর্তারা হলেন ডিএমপি ট্রাফিকের মতিঝিল বিভাগের সবুজবাগ জোনের সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ হাফিজুর রহমানকে ডিএমপির সদর দপ্তরে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট বিভাগ, ট্রাফিক উত্তরা বিভাগের এয়ারপোর্ট জোনের সাখাওয়াত হোসেন সেন্টুকে ডিএমপির সদর দপ্তরে সিটি অ্যাডমিন অ্যান্ড জাস্টিস বিভাগের, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের মিরপুর বিভাগের এহসানুল কামরান তানভীরকে মিরপুর বিভাগের দারুস সালাম জোনের এসি করা হয়েছে। এছাড়া ডিএমপি সদর দপ্তরের সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ আক্কাস আলীকে ডিএমপির মতিঝিল বিভাগে, সোহেল রানাকে ট্রাফিকের উত্তরা বিভাগে, মোহাম্মদ ওমর ফারুককে গুলশান বিভাগের এসি পেট্রোল এবং একই দায়িত্ব পালন করা মোহাম্মদ দেলোয়ার হোসেনকে ডিএমপি সদর দপ্তরে সংযুক্ত করা হয়েছে।
দুই কার্যদিবসের মধ্যে ডাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি। আগামী দুই কার্যদিবসের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছেন শিক্ষার্থীদের একটি দল। এ সময়ের মধ্যে রোডম্যাপ ঘোষণা না করলে কঠিন কর্মসূচির হুঁশিয়ারিও দেন তারা। বুধবার 01 জানুয়ারি দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খানের কাছে সম্মিলিত ডাকসু আন্দোলনের ব্যানারে একটি স্মারকলিপি দেন শিক্ষার্থীরা। এ সময় উপস্থিত ছিলেন স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদের আহ্বায়ক জামাল উদ্দিন মোহাম্মদ খালিদ, সূর্যসেন হলের শিক্ষার্থী মিলন হাসান, মুহসিন হলের শিক্ষার্থী আহমেদ হোসেন জনি, স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ক জান্নাতি বুলবুল সহ আরও অনেকে। দেশের ইতিহাসে সর্বোচ্চ রেমিটেন্সের রেকর্ড। সদ্যবিদায়ী ডিসেম্বর মাসে দেশে রেমিটেন্স এসেছে 263 কোটি 90 লাখ মার্কিন ডলার, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। এর আগে 2020 সালের জুলাই মাসে সর্বোচ্চ 259 কোটি 82 লাখ ডলারের রেমিটেন্স এসেছিল। বুধবার 01 জানুয়ারি বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়, গত ডিসেম্বর মাসে দেশে এসেছে 263 কোটি 90 লাখ মার্কিন ডলার রেমিটেন্স। প্রতিদিন গড়ে দেশে এসেছে 8 কোটি 51 লাখ ডলার রেমিটেন্স। গত বছরের একই সময় এসেছিল 199 কোটি 10 লাখ ডলার। এর আগে 2020 সালের জুলাইতে এসেছিল বিগত 5 বছরের মধ্যে সর্বোচ্চ রেমিটেন্স। সে মাসে প্রবাসীরা দেশে পাঠিয়েছিলেন 259 কোটি 82 লাখ ডলার রেমিটেন্স। উল্লেখ্য, গত জুন মাসে 253 কোটি 86 লাখ ডলার রেমিটেন্স আসার পর চলতি অর্থবছরের প্রথম মাস জুলাইয়ে প্রবাসী আয় এসেছিল প্রায় 191 কোটি মার্কিন ডলার, যা গত 10 মাসের মধ্যে সবচেয়ে কম প্রবাসী আয় ছিল। তবে অন্তর্বর্তী সরকার গঠনের পর পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করে। এর ধারাবাহিকতায় গত আগস্টে 222 কোটি 13 লাখ 20 হাজার মার্কিন ডলার রেমিটেন্স দেশে পাঠিয়েছিলেন প্রবাসীরা। আনিসুল হকের 146 কোটি টাকার অবৈধ সম্পদ দুদকের মামলা। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। বুধবার ঢাকায় দুদকের সমন্বিত জেলা কার্যালয়ে বাদী হয়ে মামলাটি দায়ের করেন সংস্থাটির উপপরিচালক জাহাঙ্গীর আলম। মামলায় আনিসুল হকের বিরুদ্ধে জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ 146 কোটি 19 লাখ 70 হাজার 96 টাকার সম্পদের মালিকানা অর্জনপূর্বক দখলে রেখে ও 29টি ব্যাংক হিসাবে 349,15,21,582 টাকা লেনদেনের অভিযোগ আনা হয়। এদিকে দুদক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দুদকের মহাপরিচালক আক্তার হোসেন বলেন, প্রজাতন্ত্রের একজন সরকারি কর্মচারী হয়ে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে অবৈধ সম্পদের মালিক হয়েছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। মন্ত্রণালয়ের দায়িত্ব পালনকালে বিভিন্ন সময়ে 29টি ব্যাংক হিসাবের মধ্যে 665 কোটি টাকা সন্দেহজনক লেনদেন করেন তিনি।